একটা নির্বাচিত সরকার এরকম একটা সিদ্ধান্ত নিতে সমস্ত রাজনৈতিক দলের সাথে বসে করতে হবে এবার নির্বাচিত হলেও যদি কালকে নির্বাচিত সরকার হয় বাংলাদেশে তাদেরকে এই ধরনের সিদ্ধান্তে আসতে হলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সাথে বসে আলাপ আলোচনা করে করতে হবে এখন যারা সংস্কারের কথা বলেছে এদের কারোর চেহারা আমরা দেখি আর এদের অনেকে রাস্তায়ও ছিল না এরা এখন যারা বড় বড় কথা বলছে এর বেশিরভাগ লোককে চেহারা দেখি নেই আমরা আন্দোলন সংগ্রামে আর এদের মধ্যে কেউ মাঝে মধ্যে চেহারা উকি মেরেছে যখন শেখ ক্ষমতার চাপ তাদের উপর গেছে তারা গর্তে ঢুকে গেছে গর্তের থেকে আর বের হয়নি এখন গর্তের থেকে বেরিয়ে আসছে এখন তারা আমাদেরকে সংস্কারের ইয়ে দিচ্ছে কি বলে তালিম দিচ্ছে সংস্কারের তালিম দিচ্ছে তারা আমাদেরকে আর শেখ হাসিনা যাওয়ার আগে তো বাংলাদেশ শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে এটাকে তো মাথায় রেখে আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি হাসিনা পরবর্তী কিভাবে বাংলাদেশ চলবে নতুন বাংলাদেশ আমরা গর্ব এটাকে মাথায় রেখে আমরা সংস্কার দিয়েছি আমরা করে শেখ হাসিনা যাওয়ার পরে সংস্কারের বলছি না তো আমরা সবাই মিলে এই সংস্কারগুলো আমরা করেছি সাতাশ দফা বিএনপির ছিল আমরা যখন যুবপথে আমরা আমরা ঐক্যবদ্ধ হয়েছি তখন ওনাদের মতামতের প্রেক্ষিতে এটা একত্রিশ দফায় নিয়ে যাওয়া হয়েছে এবং একত্রিশ দফায় সংস্কার বাস্তবায়নের জন্য আমরা যে আগামী নির্বাচন পরবর্তী জাতীয় সরকার গঠন করে একত্রিশ দফা বাস্তবায়ন করব সেই কথাও বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরা হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একত্রিশ দফা নিয়ে আমরা গ্রামে গঞ্জে যাচ্ছি শহর শহরে যাচ্ছি লোকজনের কাছে তুলে ধরছি একত্রিশ দফা ইতিপূর্বে কোনোদিন দেখেছেন আপনারা বাংলাদেশের রাজনীতিতে সংস্কার প্রস্তাব নিয়ে জনগণের কাছে যেতে এরাকে আগে কোনো দেখেছেন আপনারা কোনোদিন দেখেন নাই এই প্রথম বাংলাদেশে সংস্কার প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাচ্ছে তাদের সমর্থন কারণ দিনের শেষে আপনি যত সংস্কারের কথা বলবেন দিনের শেষে সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো সংস্কার করা যাবে না এখানে কাউকে নতুন মালিকানা আমরা দিই নাই বাংলাদেশের মানুষের মালিকারা অন্য কাউকে মালিকারা দেই নাই যারা আগামী বাংলাদেশে সংস্কার করবে বাংলাদেশের সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষের সমর্থনের মাধ্যমে তার বাইরে সংস্কারের কোনো সুযোগ নাই ইতিমধ্যে আমরা পরিষ্কারভাবে বলেছি বিভিন্ন বক্তারা বলেছেন পরিষ্কারভাবে বলেছি যে সমস্ত সংস্কারের জাতীয় ঐক্যমত হবে সেগুলোর জন্য আমরা প্রস্তুত দেরি কেন দেরি কেন আমরা কেন জানতে পারছি না কোথায় ঐক্যমত হয়েছে সবাই তো প্রস্তাব দিয়ে বসে আছে সব রাজনৈতিক দল সংস্কারের প্রস্তাব দিয়েছে তা আমরা তো অপেক্ষা করছি ঐক্যমত কোথায় হবে ওনারাও বলছেন ঐক্যমতের পরিপ্রেক্ষিতে হবে আমরাও বলছি ঐক্যমতের পরিপ্রেক্ষিতে হবে তাহলে ঐক্যমতটা কোথায় আমরা জানতে পারছি না কেন আমরা তো সবাই আমাদের প্রস্তাব দিয়েছি ওখানে ওইটা বলতে দিদা কোথায় ওইটা না বলে খালি সংস্কার ছাড়া নির্বাচন হবে না আরে সংস্কার তো প্রস্তাব দেওয়াই আছে আরে বলুন না কোথায় ঐক্যমত হয়েছে এই কথাটা জানাচ্ছে না তো জাতিকে আর যদি ঐক্যমত যেখানে হবে না সেইখানে আমরা কেউকে কেউ বাংলাদেশের এখনো মালিক বানাই নাই তারা আমাদের জন্য সংস্কার করে যাবে যেখানে ঐক্যমত হবে না সেগুলো নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার আছে জনগণের কাছে যাবে তারা তাদের জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে সেইখানে বাকি সংস্কার হবে যেগুলো তো ঐক্যমত হবে না এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই কেউ যদি মনে করে তাদেরকে ওই সেই হাসিনার মালিকানা এখন অন্য কারো হাতে গেছে তারা দেশের সিদ্ধান্ত নেবে জনগণ কি চায় না চায় তার কোনো তক্কা করবে না সেই মালিকানা কাউকে দেওয়া হয়নি বাংলাদেশের মালিক বাংলাদেশের জনগণ তারা সিদ্ধান্ত নেবে যেখানে ঐক্যমত হবে না তারা সিদ্ধান্ত নেবে আগামী দিনে কি কি সংস্কার হবে সংসদে আলাপ হবে আলোচনা হবে বিতর্ক হবে সংসদের বাইরেও আলোচনা হবে তারপরে এগুলো সংসদে পাশ হবে গণতন্ত্র যদি বিশ্বাস করি এই পথ ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই এখানে একটাই পথ আর দ্বিতীয় পথ হচ্ছে শেখ হাসিনার মনোবৃত্তি শেখ হাসিনা যে স্বৈরাচার খুদে খুদে স্বৈরাচার রেখে গেছে আমি তো তার লক্ষণ দেখতে পাচ্ছি শেখ হাসিনা যাওয়ার এই পনেরো বছরে আমাদের মধ্যে ছোট ছোটো কিছু শৈলাচার সৃষ্টি করছে আমাদের কথাবার্তায় আচর আচরণে এরকমই প্রকাশ পাচ্ছে আপনি জিম্মি করে আপনি আপনার আপনার এই বলে নিজের সুযোগ সুবিধা মতো আপনি দেশের মানুষকে জিম্মি করে আপনার একটা গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণের জন্য আপনি সংস্কারের কথা বলবেন আপনি জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন জনগণকে বাইরে রেখে সেটা তো বাংলাদেশে আর হবে না ওটা দিন শেষ হয়ে গেছে যেখানে ঐক্যমত হবে না আমাকে জনগণের কাছে যেতে হবে এর বাইরে কোনো সুযোগ নেই কিছু করার কাউকে মালিকেরা দেওয়া হয় না যে তারা বসে বসে সংস্কার করবে আর আমরা সব মেনে নেব তাদের কথা সেটা তো বাংলাদেশে হওয়ার সুযোগ নাই সুতরাং আজকে আরও কথা আছে যেটা হচ্ছে এই যে একটা দেশকে একটা আন্তর্জাতিক ভূ রাজনীতিক বাংলাদেশকে নিয়ে হচ্ছে এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন না এই যে মানবিক করিডোরের অর্থটা এটা কার সাথে আলাপ হয়েছে একটি অনির্বাচিত সরকার তারা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে তারা কথা বলে যাচ্ছে বাংলাদেশের কোন রাজনীতি ব্যক্তিত্ব জানে না সিভিল সোসাইটির জানে না তাহলে এটা কার এজেন্ডা এর পিছনে কি বাংলাদেশকে কি আমরা কি আবার একটা গাজায় পরিণত করতে চাই আর একটি যুদ্ধক্ষেত্র আমরা বাংলাদেশকে ঠেলে দিয়ে যেতে চাচ্ছি কি স্বার্থে কার স্বার্থে এই প্রশ্নগুলো তো সামনে চলে আসছে এবং কারা এর পিছনে কাজ করছে এই লোকগুলো কারা একটা নির্বাচিত সরকার এরকম একটা সিদ্ধান্ত নিতে সমস্ত রাজনৈতিক দলের সাথে বসে করতে হবে এবার নির্বাচিত হলেও যদি কালকে নির্বাচিত সরকার হয় বাংলাদেশে তাদেরকে এই ধরনের সিদ্ধান্তে আসতে হলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সাথে বসে আলাপ আলোচনা করে করতে হবে